বসন্তের প্রথম দিন আর ভালোবাসা দিবস, এ দুটি উৎসবেই প্রধান অনুষঙ্গ ফুল। একই দিনে দুই উৎসব ঘিরে ভোলায় ফুল বাজারে রমরমা ব্যস্ত ফুল ব্যবসায়ীরাও। এরপরও উৎসব পালন আর প্রিয়জন সহ পরিবারের জন্য ফুল কিনতে ক্রেতারা ছুটছেন এক দোকান থেকে আরেক দোকানে।
ভোলা শহর জুড়েই যেন উৎসবের ঘনঘটা। উৎসবের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ফুলের দোকানগুলো। ঋতুরাজ বসন্তের আগমন ভালোবাসা দিবস উপলক্ষে একদিন আগে থেকেই জমে ওঠে ফুলের বেচাকেনা।
চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে ভোলার প্রত্যেকটা মোড়ে ফুল বিক্রি হচ্ছে।
ফুল কিনেছি, এই যে মাথার এইটা, তারপরে এই যে গোলাপ, নিজের জন্য, সন্তানের জন্য, হাজবেন্ডের জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য, সবার জন্য।
ভালোবাসা তো শুধু প্রেমিক প্রেমিকা হাজব্যান্ড ওয়াইফের না, ভালোবাসা সবাই, মা বাবাকেও দেওয়া যায়, শিক্ষককেও দেওয়া যায়, সবাইকেই ফুল দেওয়া যায়।
প্রতিটি ফুলের দোকানের সামনেই রয়েছে ক্রেতাদের ভিড়। দোকানগুলোতে শোভা পাচ্ছে লাল গোলাপ, জুঁই, চামেলি, জারবেরা সহ বাহারি ফুল।
পুরো বিশ্বের সবার জন্য আর কি ভালোবাসা, আমরা যাদেরকে নিজের আপন ভাবি বা ভালোবাসি।
আমিও আসছি যে আমি আমার শিক্ষাগুরু, আমার মা বাবা, তাদের জন্য আমিও কিছু ফুল কেনার চেষ্টা করছি।
ফুলের পাইকারি বাজারে দাম স্থিতিশীল হওয়ায় স্বাভাবিক দামে ফুল বিক্রি হচ্ছে। ক্রেতাদের চাহিদা পূরণ করতে পেরে খুশি বিক্রেতারা। D B C news desk.
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.